নেশার টাকা সংগ্রহ করতে এসে রাবার চুরি করে নিয়ে পালানোর সময় জনতার হাতে নাতে ধরা পড়ল এক চোর। ঘটনা মেলাঘর লাল মিয়া চৌমুহনী এলাকায়। চোরের নাম জসীমউদ্দীন, বাড়ি কাকড়াবন এলাকায়। এলাকাবাসীর হাতে ধরা পড়তে এক অভিনব কায়দায় চোরকে গান চালিয়ে গানের তালে নাচান এলাকাবাসীরা
নাম কিটা? কিটা চুরি করছ?
রাবার চুরি করছিলাম
এবং তার মাথাও নেড়া করে দেওয়া হয়।
কার রাবার চুরি করছ?
এই ঘরটার থেকে আলেক মিয়ার।
আলেক মিয়ার, আলেক মিয়ার, আলেক মিয়ার।
তুই কে চুরি চুরি করে খাস না কিটা?
না, আমি চুরি করে খাই না।
তুই আজ চুরি করলি যে?
আমার আমার মাইয়া হসপিটাল ভর্তি আছে, তো আমি পারতাছি না, আমার কাছে একটা টেয়া নাই।
হ্যাঁ
কালকে রাত্রে বারোশো টাকা আসলো, বারোশো টাকার ওষুধ টষুধ নিয়ে দিছি, তো আমার কাছে আর নাই একটা টেয়া।
হ্যাঁ
তো আমি আইছি, আইসি এদিকে দেখছি, তো আমি পাইতেছি না।
হ্যাঁ
তো এদিকে দেখছি কেউ নাই, এদিকে কেউ নাই।
হ্যাঁ
তো আমি গেছি, যাইছি রাবার লইছি, লই আসি বাড়িতে লইছি।
হ্যাঁ হ্যাঁ
আবার একটা বড় ভাই দেখছে, বড় ভাই দেখছে, দেখেছি এবার আমার ধরছে।
হ্যাঁ হ্যাঁ। তো কাকড়াবন বাড়ি কোন জায়গা? হ্যাঁ,
কাকড়াবন বাজার পশ্চিমে।
তোর বাবার নাম কিটা?
বাবার নাম ইউনুস মিয়া,
গ্রামের নাম কিটা?
গ্রামের নাম এমনি কুসা মারা ধরে।
তুই তুই এনে এনে মেলাঘর আসিত কে রে? কাকড়াবন বাড়ি মেলাঘর আসিত কে রে?
আমি আমি এদিকে আইছি রাবারের ইয়ার লিগে, বলতে আমি না রাবারের লিগে আইছি না, বলতে আমি এদিকে আইসি, আইসি আমি চার ঘন্টা কুতুর বইছি বনে, এরপরে এনে আইসি, আইসিটা দিয়ে এন কেউ নাই।
চুরি করতে, রাবার চুরি করতে?
তো আমি এন থেকে ঢুকেছি।
নেশা করছি?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, নেশা করে মিশা কথা কইতাম না।
নেশা করস? কিটা খাস, কোটা না বাবা?
এই কোটা।
কোটা খাস? তুই কোটা খাওন লেগে নেশা আজ চুরি করছ?
হ্যাঁ, না আমি করছি মায়ার লেগে, আমি কোটার লেগে আমি চুরি করছি না।
দরুদি বাপ, তুমি দরুদি বাপ।